সমবায় কৃষি উন্নয়ন সমিতির।
বাবু আসা।
মিলনদার নেতৃত্বে সমিতি 56 জিরো করলো কে?
আরে এই ছবিটাই তো সেদিনের গায়ে লাগাইতে হবে।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের যুব সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গ্রাম বাংলায় উন্নয়ন চলছে, চলবে। চলছে, চলবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়।
আজ এই জয় বলে জানা গিয়েছে যে 56টিতে জয়লাভ করলো তৃণমূল কংগ্রেস। বিজেপি খাতা খুলতে পারলো না বলে জানা গিয়েছে।
জয় জগন্নাথ। দীঘা মন্দির স্থাপন করলো কে? দীঘা জগন্নাথ ধাম স্থাপন করলো কে? দীঘাতে জগন্নাথ ধাম স্থাপন করলো কে? জয় জগন্নাথ। জয় বাংলা। জয় বাংলা।
নির্বাচন ছিল, ইতিমধ্যে জানা গেছে জয়লাভ করলো তৃণমূল কংগ্রেস।
না, না, এটা কি ঠিক? প্রধান সাহেব টানাকে একটু মালা টালা পরাই। আরে ভোটে মনে খালি মোর কর্মী কে লিয়ে খালি। সে তো একটু লাজ। সব আবির মা, কিচ্ছু হবে নি। মাখা, আরে ভিজা আবির গা কাইনু লাগছে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি। আজকে হাড়দুয়াচক সমবায় সমিতি নির্বাচনে বিপুল ভোটে জিতল কে? আজকে হাড়দুয়াচক সমবায় সমিতি নির্বাচনে বিপুল ভোটে জিতল কে? আরে 56টা সিটে গোহারা হারল কে? 56টা সিটে বিপুল ভোটে জিতল কে? এই 56টা সিটে বিপুল ভোটে জিতল কে? আর 56টা সিটে নীল হয়ে কাঁপছে কে? বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল, তৃণমূল, তৃণমূল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বাংলার উন্নয়নের কান্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দিকে দিকে তৃণমূলের বিজয় কেতন উড়ছে, উড়বে। উড়ছে, উড়বে। দিকে দিকে তৃণমূলের উন্নয়নের কাজ চলছে, চলবে। চলছে, চলবে। এই সমবায় সমিতির মাধ্যমে আগামী দিনে মানুষের উন্নয়ন চলছে, চলবে। চলছে, চলবে। এই সমবায় সমিতির উন্নয়নের মাধ্যমে আগামী দিনে সামাজিক মানুষের উন্নয়ন চলছে, চলবে। চলছে, চলবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে।
তুমি তুলো না, প্রথম তুলো।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হাড়দুয়াচক কৃষি সমবায় সমিতির উন্নয়ন জিতল কে? তৃণমূল। হাড়দুয়াচক সমবায় কৃষি উন্নয়ন সমিতি 56টার 56টা সিটে জিতল কে? হাড়দুয়াচক কৃষি সমবায় উন্নয়ন সমিতিতে 56টা সিটের 56টা সিটে জিতল কে? বন্দে মাতরম। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে হাড়দুয়াচকের সোসাইটির সদস্যরা আগামী দিনে লড়াই করছে, করবে। করছে, করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রাম বাংলার কৃষকদের উন্নয়নের লড়াইয়ে সমবায় আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। বন্দে মাতরম।